হ্যাঁ সাংবাদিক ভাই, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি কিন্তু ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে আমাদের যেই পর্যবেক্ষক বা সাংবাদিকতার জন্য যেই অনুমোদন দরকার হয় বা আমাদের যেই গাড়ির জন্য স্টিকার দরকার হয় বা আমাদের আলাদা অনুমোদনপত্রর প্রয়োজন পড়ে, সেটার জন্য কিন্তু আমাদের গত নির্বাচনগুলোতে আমরা দেখছি যেভাবে আমরা কার্ড সংগ্রহ করতাম সেটা অফলাইনে আবেদনের মাধ্যমে। তবে এবার কিন্তু বিশেষ একটা পরিবর্তন নিয়ে আসা হয়েছে। নির্দিষ্ট কিছু নিয়ম অনুসরণ করে কিন্তু তারপর অনলাইনের মাধ্যমে আমাদের কিন্তু আবেদন করতে হবে। আবেদন করার পরে আমরা জানি যে গত 21 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। এখন আমি শেষ পর্যায়ে ভিডিওটা করছি। গত 21 থেকে আগামী 3 তারিখ পর্যন্ত, 3 ফেব্রুয়ারি পর্যন্ত এই আবেদন জমা দেওয়া যাবে, সম্পূর্ণটাই অনলাইনের মাধ্যমে। তো আমি সর্বপ্রথমেই বলে নিচ্ছি এই আবেদনের জন্য আপনাদের কি কি প্রয়োজন হবে। সর্বপ্রথম আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টসগুলা অনলাইনে আপলোড করতে হবে যেগুলা, সেগুলো হচ্ছে সর্বপ্রথমে ছবি লাগবে। আপনার এক কপি সুন্দর পাসপোর্ট সাইজের ছবি দিয়ে আপনি 300 × 300 পিক্সেলের, এটা JPG বা PNG হতে পারবেন। তারপরে আপনার একটা স্বাক্ষর লাগবে, যেটা 300 বাই 80 পিক্সেলের হতে হবে। তারপরে জাতীয় পরিচয়পত্র মানে ন্যাশনাল আইডি কার্ডের কপি, এটা 200 kbps এর মধ্যে হতে হবে। তারপরে আপনার Press কার্ড বা অফিস আইডি কার্ড যেটা, তারপরে প্রতিষ্ঠানের অনুমোদনপত্র, যেটা হচ্ছে গিয়ে আপনার পত্রিকার সম্পাদকের কাছ থেকে আপনার যে প্রত্যয়নপত্রটা সেটা চেয়ে নেবেন, এবং গাড়ির কাগজপত্র, এটা গাড়ির স্টিকারের জন্য, আর যদি পিআইডি কার্ড থেকে থাকে, এগুলো নিয়ে সর্বোচ্চ 200 kbps এর মধ্যে আপনাকে আগে থেকেই আবেদনের আগেই ম্যানেজ করে রাখতে হবে। তারপরে আমাদের যে কোনো একটি ব্রাউজার থেকে এই যে আমি লিঙ্কটা দিয়ে দিছি বা ডিসক্রিপশনে দিয়ে দিব, pr.ecs.gov.bd, এই লিঙ্কটা আপনি যে কোনো একটি ওয়েব ব্রাউজারে দিয়ে প্রবেশ করবেন। তারপরে এই কাজ শুরু হয়ে গেল। এখান থেকে রেজিস্ট্রেশন করুন, রেজিস্ট্রেশন করব। রেজিস্ট্রেশনের জন্য দেখুন আপনার এনআইডি কার্ডের যেই 10 অথবা 13 ডিজিটের নাম্বারটা দিবেন। এরপরে আপনার একটা মেইল আছে, অবশ্যই প্রত্যেকের একটা মেইল থাকে, যেহেতু আপনি অ্যান্ড্রয়েড ফোন চালান অবশ্যই বাধ্যতামূলক মেইলটা দিতে হবে, এবং আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। আপনি যেই ফোনটা চালান আপনার সেই অবশ্যই ব্যক্তিগত নাম্বারটা এখানে প্রবেশ করিয়ে নিচে পাসওয়ার্ড দিতে হবে। এই পাসওয়ার্ডটা কিন্তু একটু ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং স্পেশাল ক্যারেক্টারের মাধ্যমে দুইবার দিতে হবে। দিয়ে রেজিস্টার করুন। আমি রেজিস্টার বাটনে ট্যাপ করার পরে আপনি যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বারে আপনার ওটিপিটা চলে যাবে এবং ওটিপিটা সময় থাকবে 2 মিনিট। এই 2 মিনিটের মধ্যে আপনার ওটিপিটা এখানে দিয়ে দিতে হবে। ওটিপি দেওয়ার পরে ভেরিফাই করুন। ওকে, আমার রেজিস্ট্রেশন কিন্তু সফল হয়ে গেছে। এবার লগ ইন আসছে, লগ ইনে কিন্তু আমার ফোন নাম্বারটা দিয়ে দিব। ফোন নাম্বার দেওয়ার পরে আবার আমার ওই উক্ত পাসওয়ার্ডটি দিয়ে দিব। দেখুন, পাসওয়ার্ডটি দেওয়ার পরে যখন লগ ইন করব তখন মনে হবে যে পাসওয়ার্ডটি হয়নি, কিন্তু উপরে লেখা আছে পাসওয়ার্ড সঠিক। তারপরে কিন্তু এই সঠিক বলার পরেও আপনার ওই নাম্বারে আবার একটা ওটিপি চলে যাবে। তো আমি ওটিপিটা আবার যাচাই করতেছি। ফোন থেকে ওটিপিটা নিয়ে আমি ওটিপি যাচাই করব। যাচাই করুনে ক্লিক করে এখানে কিন্তু দুইটা অপশন আসছে, আপনি কিসের জন্য আবেদন করবেন, সাংবাদিক নাকি পর্যবেক্ষক। তো আমি সাংবাদিক, আমি চাইতেছি সাংবাদিকের জন্য আবেদন করব। তো আমি সাংবাদিক অপশনে ট্যাপ করার পর এখানে সেন্ট্রাল অ্যাপ্লিকেশন এবং লোকাল অ্যাপ্লিকেশন, তো কেন্দ্রীয় আবেদন না, আমি স্থানীয় আবেদন করব। আমি আমার নিজ এরিয়ার মধ্যেই সাংবাদিকতা করতে চাই। তো এখানে স্থানীয় আবেদনটা আমি ধরিয়ে দেব। যদি আপনার প্রয়োজন হয় কেন্দ্রীয় আবেদন সেটা করতে পারেন। তো আমি আজকে স্থানীয় আবেদনটাই করে দেখাচ্ছি। স্থানীয় আবেদনে ক্লিক করার পর আসছে সাংবাদিক আবেদন ফর্ম। এখান থেকে বিভাগ সিলেক্ট করতে হবে। বিভাগ দিয়ে দিলাম, জেলা দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে নির্বাচনী আসন, কোন আসন থেকে আপনি এই অনুমোদন চাচ্ছেন। আমি আসন দিয়ে দিলাম এবং উপজেলা বা থানা আমি সিলেক্ট করে দিলাম। আপনারটা আপনি সঠিকভাবে বুঝতে পারবেন যে আমি যেটা বুঝাইতে চাইতেছি। এরপরে ব্যক্তিগত তথ্য দিয়ে দিচ্ছি, নাম এবং এনআইডি কার্ড দিয়ে আবেদন যেহেতু করছি অটোমেটিক এনআইডি নাম্বারটা আছে। তারপরে দেখুন এখান থেকে আমাদের বুঝে বুঝে কিন্তু জন্ম তারিখটা দিয়ে দিতে হবে, জন্ম তারিখ, মাস এবং সাল দিয়ে দিতে হবে। একটু এলোমেলো কাজ করতে পারে, তো এখানে কারসার উপর দিকে নিলে দেখা যাবে যে উপরে আপনার জন্মসালটা এরকমভাবে পাওয়া যাবে। তো প্রথমে কিন্তু এখানে দেওয়া আছে যে আগে মাস, তারপরে দিন, তারপরে জন্মসাল। তো আমি এই তিনটা দিয়ে দিব। তারপরে আমার মোবাইল নাম্বারটাও দেওয়া আছে, ইমেইলটাও অটোমেটিক দেওয়া আছে। এরপরে আমার লিঙ্গ নির্বাচন করতে হবে। আসছে মিডিয়া বা প্রতিষ্ঠানের তথ্য। তো এই প্রতিষ্ঠানের নাম, আমি যে আবেদনটা করতেছি ইনি পেশায় আছেন এশিয়ান টেলিভিশনের সাংবাদিক। তো আমি তার টিভির নাম লিখে দিলাম। তারপরে প্রতিষ্ঠানের ঠিকানা হবে, অবশ্যই যেই আপনার কার্ড থাকবে সেই কার্ডে যেরকম ঠিকানাটা দেওয়া থাকবে সেম ওইভাবেই ঠিকানাটা দেওয়ার চেষ্টা করব। ইমেলের পরে ফোন নাম্বারটা আবার দিতে হবে, মানে আপনার উক্ত মোবাইল নাম্বারটা। এরপরে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, যে আপনার মিডিয়া প্রতিষ্ঠানের যে রেজিস্ট্রেশন নাম্বারটা সেই রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। এরপরে নিবন্ধনের প্রমাণক, এই নিবন্ধনের প্রমাণক এখানে স্টার মার্ক নাই, তো এটা ধরুন আমাদের কাছে নাই, যদি আপনার কাছে থাকে আপনি অবশ্যই দিয়ে দিবেন। তারপরে সর্বশেষ প্রকাশিত পত্রিকার কপি যদি সেটা থাকে আপনি ওখানে আপলোড করে দিবেন। এরপরে গণমাধ্যম প্রতিষ্ঠান কর্তৃক অনুমোদিত সাংবাদিকের তালিকা, সেটা আপনার সম্পাদকের কাছ থেকে এনে দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, ধরুন আমার কাছে ম্যানেজ আছে প্রত্যয়নপত্র, আমি এখানে প্রত্যয়নপত্রটা আপলোড করে দিব। তো এই প্রত্যয়নপত্রটা কিন্তু অনেক জরুরি। এরপর প্রদত্ত তালিকায় আবেদনকারীর ক্রমিক নাম্বার আর দ্বিতীয়ত পিআইডি কার্ড যদি থাকে তাহলে দিতে পারেন। তো এগুলো দেওয়ার পরে আমাকে যেটা করতে হবে যে এটা আমার জন্য হইল এখন গাড়ির আবেদন। তো এখানে লেখা আছে গাড়ি কি প্রয়োজন, তো গাড়ি প্রয়োজনে আমরা যদি গাড়ি ব্যবহার করতে চাই তাহলে হ্যাঁ লিখতে হবে। এরপরে ড্রাইভারের নাম, ড্রাইভারের এনআইডি এবং লাইসেন্স নম্বরটা। তো এখানে বিষয় হচ্ছে আপনি যদি ব্যক্তিগতভাবে নিজেই আপনার গাড়িটা ব্যবহার করতে চান, অন্য কোনো ড্রাইভার নাই, তাহলে কিন্তু সেমভাবে আপনারই নাম হবে, আপনার এনআইডি নম্বর হবে এবং আপনার যে ড্রাইভিং লাইসেন্স এবং এই লাইসেন্স নাম্বারটা এখানে দিতে হবে। এবং সর্বশেষ যেই গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটা, গাড়ির নাম্বারটা থাকে, সেই গাড়ির নাম্বারটাও কিন্তু দিতে হবে। তো প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো, এখানে যে আমাদের Press আইডি কার্ড আছে সেই আইডি কার্ডটা আপলোড করে দিব। আগেই বলছে যে সর্বোচ্চ 200 কেবিপিএস পর্যন্ত থাকবে। তো সর্বশেষ এক একটা আপলোড করার পরে আমাদের কিন্তু এখান থেকে আমরা দেখুন ডাউনলোড করতে গেলে আপনার কার্ড এখনও ইস্যু করা হয়নি, আবেদনটি অনুমোদন হলে কার্ড পাবেন। তো 3 তারিখের পরে আমরা এখানে খুঁজে দেখব এই আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকে যে কি অবস্থা। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ।